সালাম আলাইকুম ভাবা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনুসেরও পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে শুধুমাত্র উপদেষ্টাদের মধ্যে শুরু করে অনেকেরই যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন বাংলাদেশে এই মুহূর্তে যে গণভোট হ্যাঁ এবং না এর পক্ষে যে প্রচার প্রচারণা অথবা একজন নিরপেক্ষ সরকার প্রধান হিসাবে হ্যাঁ এর পক্ষে জনগণকে ভোট দেওয়ার জন্য যে আহ্বান বা সরকারি বিভিন্ন দপ্তরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে ড ইউনুসের কার্যালয় থেকে এই ঘোষণার জন্য বা এই কর্মকাণ্ডের জন্য পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে এই মুহূর্তে নির্বাচন কমিশন বনাম সরকার একটা মুখোমুখি অবস্থানে চলে গিয়েছে যদিও আমরা দেখছি গতকালকেও রংপুরের জনসভায় বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনিও গণভোটে হে এর পক্ষেই জনগণকে উদ্বুদ্ধ করেছেন আর জামাত ইসলাম প্রথম থেকেই গণভোটের পক্ষে হে অবস্থান আছে বা এনসিপিও বরাবরই বিএনপিকে এই গণভোট বা জুলাই সনদ ইস্যুতে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালাচ্ছিল যখন এই অবস্থা কেন গণভোটের পক্ষে হ্যাঁ প্রচারণা অথবা না প্রচারণা যদি সরকারি কোন কর্মকর্তা কর্মচারী ডিসি এসপি ইউনো থেকে শুরু করে কোন ওসি অথবা যে কোনো কেউ সরকারিভাবে যারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিচ্ছে তারা যদি করে কেন এটা দণ্ডনীয় অপরাধ দর্শক বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে আপনার বিষয় হচ্ছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার তারিখে অনুষ্ঠিত গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে গণভোটের পক্ষে হ্যাঁ অথবা না এর বিষয়ে প্রচারণা সংক্রান্ত উপযুক্ত বিষয়ে গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশিয়ার বিধানবলির প্রতি দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মে ডক্টর ইউনুস প্রজাতন্ত্রী কর্মচারী এই উপদেষ্টা পরিষদ প্রজাতন্ত্রেরই কর্মচারী সরকারি অফিসাররা প্রজাতন্ত্রের কর্মচারী তো প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে অবহিত এবং সচেতন করতে পারবেন তবে তিনি গণভোটে হ্যাঁ এর পক্ষে অথবা না এর পক্ষে ভোট প্রদানের জন্য জনগণকে কোনোভাবে আহ্বান জানাতে পারবেন না তাহলে রাষ্ট্রীয় কোষাগারে টাকা খরচ করে যে প্রচারণা চালানো হলো এটা নিয়ে আসলে এই মুহূর্তে গণভোট নিয়ে পেছনে কি চলছে জানি না তবে দুইটা পক্ষ আমরা দেখছি এই মুহূর্তে নির্বাচন কমিশন হঠাৎ করে কেন এমন বার্তা দিলেন বা এমন অধ্যাদেশ জারি করলেন তো নির্বাচন কমিশন বলছে যে আপনি সচেতন করতে পারবেন কিন্তু ভাই আপনি হ্যাঁ ভোট দেন হেমানে আজাদি নামানে গোলামি এই ধরনের বক্তব্য যদি কোনো সরকারি অফিসার কর্মচারী কর্মকর্তা অথবা খোদ ডক্টর ইউনুস অথবা উপদেষ্টা পরিষদের যে কোনো কেউ দেয় সেটা তারা পারবে না কেননা এই ধরনের কার্যক্রম গণভোটের ফলাফলকে প্রভাবিত করতে পারে যা গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশে একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি অনুযায়ী একটি দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হবে তার মানে দুই সালে যে সংস্কার করা হয়েছে সেই সংস্কারেও এই বিষয়টা আছে আর উনিশশো যে অনুচ্ছেদ আছে সেখানেও আছে বর্ণিত অবস্থায় উল্লেখিত বিধান অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল প্রাপককে বিভাগীয় কমিশনার ঢাকা চট্টগ্রাম এবং রিটার্নিং অফিসাররা আঞ্চলিক নির্বাচনী কর্মকর্তা ঢাকা চট্টগ্রাম খুলনা এবং রিটার্নিং অফিসার জেলা প্রশাসক সকল এবং রিটার্নিং অফিসার আর আদেশক্রমে মোহাম্মদ মনির হোসেন উপসচিব নির্বাচন পরিচালনা দুই অধি শাখা এখানে দেওয়া হয়েছে কেন আসলে হঠাৎ করে এই প্রজ্ঞাপন জারি করা হলো এ নিয়ে ভেতরে ভেতরে হয়তো অনেক গল্প আছে তবে যেটা আজকে থেকে যে কোনো রিটার্নিং অফিসাররা হ্যাঁ ভাই হ্যাঁ ভোট দিতে হবে যেহেতু এখানে এর অপশন রাখা হয়েছে তার মানে কি জনগণকে নিজেদের ভোট নিজেদের জন্য অপশন রাখা হয়েছে এক হচ্ছে এখানে কোনো না অপশন ছিল না সো সেই ক্ষেত্রে হ্যাঁই দিতে হবে বা হ্যাঁই দিত যেহেতু হ্যাঁ এবং না আছে নির্বাচন কমিশন যেটা এখানে বলতে চাচ্ছে সো পাবলিককে সুযোগ দেন হ্যাঁ দিলে কি ভালো হবে না হবে সেটা একরকম কিন্তু হ্যাঁই দিতে হবে হ্যাঁ পক্ষে প্রচারণা এটা নির্বাচন কমিশনের কাছে কনফ্লিক্ট কিন্তু কেন হঠাৎ করে নির্বাচন কমিশন এমন সিদ্ধান্ত নিল পেছনে আসলে কি চলছে আর এই আইন অনুযায়ী এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন নির্বাচন কমিশনের আন্ডারে চলে গেছেন সকল সরকারি কর্মচারী কর্মকর্তারা ডক্টর এর অধীনে কিন্তু এখন না ওই যে আমরা কোন এলাকার একজন জেলা প্রশাসক তিনি বলছিলেন তিনি আসলে ডক্টর ইউনুস কর্মচারী না এই মুহূর্তে নির্বাচন কমিশনের আওতায় তারা আছেন যার কারণে গণভোটের পক্ষে হেঁয়ের প্রচারণা তিনি চালাতে পারেন না এটা আইনিভাবে ভাবে তার মানে এটাই আর এখন থেকে যদি কেউ করে তার জন্য পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে আজকে থেকে এই ধরনের প্রচারণা সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তারা দিতে পারবে না এখন নির্বাচন কমিশন ভালো জানে হুট করে কেন এই প্রজ্ঞাপন জারি করা হল হয়তো এটা সময় বলে দিবে ভালো থাকুন আসসালামাইকুম